PKB এডুকেয়ারে সবাইকে স্বাগত। আজকের বিষয়বস্তু জ্যামিতির অন্তর্গত একই সমতলে অবস্থিত যে কোনো সংখ্যক সরলরেখা দ্বারা সর্বাধিক ছেদবিন্দু সংখ্যা নির্ণয় মাত্র 10 সেকেন্ডে। এই জাতীয় প্রশ্ন বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষা বা চাকরির পরীক্ষাও এসে থাকে। এই জাতীয় গুরুত্বপূর্ণ ভিডিও নিয়মিতভাবে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না। এবার শুরু করা যাক। একই সমতলে অবস্থিত এন সংখ্যক সরল রেখা দ্বারা সর্বাধিক ছেদবিন্দুর সংখ্যা হবে n into first bracket n minus one first bracket closed divided by 2। N যে কোনো একটি সংখ্যা হলে n minus one হবে এন এর পূর্ববর্তী বা আগের সংখ্যা। যেমন 15 একটি সংখ্যা হলে 15 বিয়োগ 1 সমান 14 হবে 15 এর পূর্ববর্তী বা আগের সংখ্যা। সুতরাং আরও সহজ করে বলা যায় যে একই সমতলে অবস্থিত সরল রেখা দ্বারা সর্বাধিক ছেদবিন্দুর সংখ্যা সমান ফার্স্ট ব্র্যাকেট সরলরেখার সংখ্যা গুণ ওই সংখ্যার পূর্ববর্তী বা আগের সংখ্যা ফার্স্ট ব্র্যাকেট ক্লোজড ভাগ 2। প্রশ্ন উত্তর। দাগ নম্বর 1, একই সমতলে অবস্থিত দুটি সরলরেখা সর্বাধিক কয়টি বিন্দুতে ছেদ করে? উত্তর, সর্বাধিক ছেদবিন্দুর সংখ্যা সমান n into n minus one divided by 2 সমান লেখা যায় n first bracket n minus one first bracket closed ভাগ 2, অর্থাৎ ফার্স্ট ব্র্যাকেট সরলরেখার সংখ্যা গুণ তার পূর্ববর্তী সংখ্যা অর্থাৎ তার আগের সংখ্যা ফার্স্ট ব্র্যাকেট ক্লোজড ভাগ 2 সমান ফার্স্ট ব্র্যাকেট প্রশ্নপত্রে প্রদত্ত সরলরেখার সংখ্যা 2 গুণ এই দুইয়ের পূর্ববর্তী সংখ্যা অর্থাৎ 2 বিয়োগ 1 ফার্স্ট ব্র্যাকেট ক্লোজড ভাগ 2। এই 2 গুণ 1 সমান 2 ভাগ 2, 2কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 1। অতএব নির্ণেয় সর্বাধিক ছেদবিন্দুর সংখ্যা একটি, অর্থাৎ দুটি সরলরেখা একটি মাত্র বিন্দুতে ছেদ করেন। দাগ নাম্বার 2, একই সমতলে অবস্থিত তিনটি সরলরেখা সর্বাধিক কয়টি বিন্দুতে ছেদ করে? এই ফার্স্ট ব্র্যাকেট প্রদত্ত সরলরেখার সংখ্যা 3 গুণ এই তিনের পূর্ববর্তী সংখ্যা 2 ফার্স্ট ব্র্যাকেট ক্লোজড ভাগ 2। এই 3 গুণ 2 সমান 6, 6 ভাগ 2 সমান 3। অতএব নির্ণীয় সর্বাধিক ছেদবিন্দুর সংখ্যা 3টি। দাগ নাম্বার 3, চারটি সরলরেখা সর্বাধিক কয়টি বিন্দুতে ছেদ করে? ফার্স্ট ব্র্যাকেট এই সরলরেখার সংখ্যা 4 গুণ এই 4-এর আগের সংখ্যাটি 3, 4 গুণ 3 ফার্স্ট ব্র্যাকেট ক্লোজড ভাগ 2 সমান 3 গুণ 4 12 ভাগ 2। এই 12কে যদি 2 দ্বারা ভাগ করা হয় ভাগফল 6। সুতরাং চারটি সরলরেখা সর্বাধিক 6টি বিন্দুতে ছেদ করে।
দাগ নম্বর 4, পাঁচটি সরলরেখা সর্বাধিক কয়টি বিন্দুতে ছেদ করে? উত্তর, এখানে সরলরেখার সংখ্যা 5, ফার্স্ট ব্র্যাকেট 5 গুণ 5-এর আগের সংখ্যাটি 4, ফার্স্ট ব্র্যাকেট ক্লোজড, ভাগ 2, 5 গুণ 4 সমান 20, 20 ভাগ 2 সমান 10। অতএব নির্ণীয় সর্বাধিক ছেদবিন্দুর সংখ্যা 10টি, অর্থাৎ পাঁচটি সরলরেখা সর্বাধিক 10টি বিন্দুতে ছেদ করতে পারে। পরবর্তী দাগ নাম্বার 5, ছয়টি সরলরেখা সর্বাধিক কয়টি বিন্দুতে ছেদ করে? উত্তর, এখানে সরলরেখার সংখ্যা 6, ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে 6 গুণ এই 6-এর আগের সংখ্যা 5, ফার্স্ট ব্র্যাকেট ক্লোজড, ভাগ 2, 5 গুণ 6 সমান 30 ভাগ 2, 30কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 15। অতএব নির্ণীয় সর্বাধিক ছেদবিন্দুর সংখ্যা 15টি, অর্থাৎ ছয়টি সরলরেখা সর্বাধিক 15টি বিন্দুতে ছেদ করতে পারে। দাগ নাম্বার 6, সাতটি সরলরেখা সর্বাধিক কয়টি বিন্দুতে ছেদ করে? উত্তর, এখানে সরলরেখার সংখ্যা 7, ফার্স্ট ব্র্যাকেট এই 7 গুণ 7-এর আগের সংখ্যাটি 6, 7 গুণ 6 ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ ভাগ 2, এই 7 গুণ 6 সমান 42 ভাগ 2, 42কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 21। নির্ণীয় সর্বাধিক ছেদবিন্দুর সংখ্যা 21টি, অর্থাৎ সাতটি সরলরেখা সর্বাধিক 21টি বিন্দুতে ছেদ করতে পারে। দাগ নাম্বার 7, আটটি সরলরেখা সর্বাধিক কয়টি বিন্দুতে ছেদ করে? এখানে সরলরেখার সংখ্যা 8টি, ফার্স্ট ব্র্যাকেট 8 গুণ 8-এর আগের সংখ্যাটি 7, ফার্স্ট ব্র্যাকেট ক্লোজড, ভাগ 2, 8 গুণ 7 সমান 56, 56 ভাগ 2 28। অতএব নির্ণীয় সর্বাধিক ছেদবিন্দুর সংখ্যা সমান 28টি, অর্থাৎ আটটি সরলরেখা সর্বাধিক 28টি বিন্দুতে ছেদ করতে পারে। দাগ নাম্বার 8, একই সমতলে অবস্থিত 9টি সরলরেখা সর্বাধিক কয়টি বিন্দুতে ছেদ করে? উত্তর, এখানে সরলরেখার সংখ্যা 9 এবং তার আগের সংখ্যা 8, ফার্স্ট ব্র্যাকেট 9 গুণ 8 ফার্স্ট ব্র্যাকেট ক্লোজড ভাগ 2 সমান 9 গুণ 8 72 ভাগ 2, এই 72কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 36। অতএব নির্ণীয় সর্বাধিক সরলরেখার সংখ্যা 36টি, অর্থাৎ একই সমতলে অবস্থিত 9টি সরলরেখা সর্বাধিক 36টি বিন্দুতে ছেদ করতে পারে। দাগ নাম্বার 9, 10টি সরলরেখা সর্বাধিক কয়টি বিন্দুতে ছেদ করে? এখানে সরলরেখার সংখ্যা 10টি, ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে 10 গুণ 10-এর আগের সংখ্যাটি 9 ফার্স্ট ব্র্যাকেট ক্লোজড ভাগ 2, 10 গুণ 9 সমান 90 ভাগ 2, 90কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 45। অতএব নির্ণীয় সর্বাধিক ছেদবিন্দুর সংখ্যা সমান 45টি, অর্থাৎ একই সমতলে অবস্থিত 10টি সরলরেখা সর্বাধিক 45টি বিন্দুতে ছেদ করতে পারে। দাগ নাম্বার 10, একই সমতলে অবস্থিত 100টি সরলরেখা সর্বাধিক কয়টি বিন্দুতে ছেদ করে?
এখানে সরলরেখার সংখ্যা 100, ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে 100, 100 এর আগের সংখ্যাটি 99 গুণ 99, ফার্স্ট ব্র্যাকেট ক্লোজড, ভাগ 2, 100 গুণ 99 সমান 9900 ভাগ 2, এই 9900 ভাগ 2 সমান 4950। অর্থাৎ একই সমতলে অবস্থিত 100টি সরলরেখা সর্বাধিক 4950টি বিন্দুতে ছেদ করতে পারে। আজ এই পর্যন্ত। পরীক্ষায় তোমাদের সকলের কাঙ্ক্ষিত সাফল্য কামনা করে আজকের ভিডিও শেষ করছি। Have a nice day.